Hello friends, Reshmi beauty জোনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শ্রী শ্রী কৈবল্যধামের ভিডিও। যাদবপুর 8B bus stand থেকে অটো করে তোমরা কৈবল্যধামে আসতে পারো। মেন রোডের সামনেই এই আশ্রম অবস্থিত। আশ্রমের ভিতরের চারপাশের সুন্দর পরিবেশ তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর বাঁশ বাঁধা হয়েছে প্যান্ডেল করার জন্য, কারণ সামনেই ছিল আশ্রমের বিশেষ উৎসব। সামনেই সুন্দর ফুলের বাগান। আর এই হচ্ছে আশ্রমের কার্যালয়। ভোগপ্রসাদ পাওয়ার জন্য এখানেই কুপন কাটলাম। কুপন মূল্য মাথাপিছু 60 টাকা। সকাল 11:30-এর মধ্যে কুপন কাটতে হবে। মেন মন্দিরের ভিতর ফটো এবং ভিডিও করা নিষেধ, তাই তোমাদের ভিতরটা দেখাতে পারলাম না। মন্দিরের ভিতর শ্রী শ্রী রাম ঠাকুরের কীর্তন ও পূজাপাঠ হচ্ছিল। খোলকর্তাল মৃদঙ্গের আওয়াজ এবং ধূপের গন্ধে সে এক দিব্য পরিবেশ, পজিটিভিটিতে পরিপূর্ণ। সেটা ওখানে গেলেই অনুভূত হয়। আজকের দিনটা আমার সত্যিই ভালো কাটছে। এবার চলে এলাম ভোগ বিতরণের কক্ষে। পুরো কক্ষটাই পরিপূর্ণ হয়ে গেছে। দেখো, প্রথমে খাবার প্লেট ও জল দেওয়া হয়েছে, তারপর দেওয়া হলো সাদা ভাত ও শুক্তো। এরপর একে একে এলো আলু ভাজা, ডাল, পনিরের তরকারি, চাটনি ও পায়েস। ওনারা প্রত্যেকটি পদ একাধিকবার করে দিচ্ছেন। যতক্ষণ না পেট ভরছে ওনারা খাবার দিয়েই যাচ্ছিলেন, বারবার প্রসাদ নেওয়ার জন্য বলছিলেন। এখানকার শুক্তো, পনিরের তরকারি এবং পায়েসের স্বাদ অতুলনীয়। আর এই যে প্রসাদ খেয়ে হাত ধোয়ার জায়গা, যারা দূর থেকে আসছো তাদের ব্যবহারের জন্য এখানে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অ্যান্ড অল বেল নোটিফিকেশানটা অন করে দিও।